প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের বাড়ির পাশে অনেক সেতু এবং ব্রিজ দেখতে পান। এই সেতু এবং ব্রিজে অনেক সুন্দর সুন্দর রেলিং আপনারা দেখতে পান। এই রেলিংটা কিভাবে তৈরি করা হয় সেই ভিডিওটি আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রিয় দর্শক, এদিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন অনেক অনেকগুলো খুঁটি বানিয়ে রাখা হয়েছে। এই খুঁটিগুলো দেখতে অনেকটা মাচার খুঁটির মতো, বা জমির যে সীমানা নির্ধারণের জন্য যে পিলার গাড়া হয় সেই পিলারগুলোর মতো অনেকটা দেখতে। এই পিলারগুলোকে ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় রেল বার। ঠিক আছে, রেল বার এবং রেল পোস্টের সমন্বয়ে আমাদের এই সুন্দর রেলিং তৈরি করা হয়ে থাকে। আপনারা যদি এদিকে দেখেন, দেখবেন যে সেখানে যে খুঁটিগুলা বানানো হয়েছিল সেই খুঁটিগুলাকেই এখানে নিয়ে এসে প্রতিস্থাপন করা হয়েছে। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় রেল বার, এটাকে বলা হয় রেল পোস্ট। রেল বার এবং রেল পোস্টের সমন্বয়ে এইদিকে সুন্দর করে রেলিংটা তৈরি করা হয়েছে। এই রেলিংটার কাজ মোটামুটি শেষ। এখানে এখন কিছু ফিনিশিং এর কাজ বাকি আছে। ফিনিশিং করার পরে এখানে সুন্দর করে রং করা হবে। রং করার পরেই যে সরকারি যে কর্তৃপক্ষ আছে তারা এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিবে। তো এতক্ষণ সাথে থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।